যখন একজন নগ্ন নারী অনেক পুরুষের সামনে থাকে তখন তাকে অনেক বাঘের মধ্যে একটা হরিণের মতো মনে হয়। একটি গবেষণা থেকে পাওয়া গেছে প্রায় সত্তর পার্সেন্ট মহিলা পুরুষের লিঙ্গর সাইজ নিয়ে খুশি, অপরদিকে প্রায় সত্তর পার্সেন্ট পুরুষ নিজের লিঙ্গর সাইজ নিয়ে খুশি না। স্ত্রী যতই সুন্দর হোক না কেন, তবুও কিছু কিছু পুরুষ অন্য নারীদের সাথে শারীরিক সম্পর্ক করার ইচ্ছাটা সবসময়ই থাকে। শক্তিশালী লিঙ্গ বিশিষ্ট কোনো পুরুষ যে কোনো নারীকে সহবাসের সময় দুই থেকে তিন মিনিটের মধ্যে তার অবস্থানকে টাইট করে দিতে পারে। যেসব নারীর যৌন ইচ্ছা বেশি থাকে তারা অনেক বেশি স্মার্ট হয় এবং তাদের মন খুবই ভালো হয়। প্রতিটি নারীর নাভি ভিন্ন ভিন্ন আকৃতির হয়, আর এটি একটি পুরুষের দুর্বল জায়গা। সাইকোলজির মতে একটা পুরুষ যদি একটা নারীর নাভি দেখে তাহলে তার প্রতি অনেক দুর্বল হয়ে যায়। চরিত্রহীন নারীরা যখন কোনো সুদর্শন পুরুষকে দেখে তখন তার মায়াবী দুটো চোখ দিয়ে তাকে ঘুরে ঘুরে দেখে আর ঠোঁটে মিষ্টি মিষ্টি হাসি রাখে। আপনাকে দেখার পরে বারবার তার স্থান ঠিক করে বা ওড়না ঠিক করে, তবে বুঝে নেবেন আপনার সাথে সেই নারী সহবাস করতে চায়। যেসব মহিলারা অনেক মেকআপ করে নিজেকে আকর্ষণীয় দেখানোর জন্য ও শরীরের অঙ্গগুলো খোলামেলা করে রাখে, তবে বুঝে নেবেন সে যে কোনো পুরুষকে তার প্রতি আকৃষ্ট করতে চাইছে। যে মহিলাটা নিজের শরীরকে অপরকে দেখানোর জন্য খুলে রাখে, অন্যকে দেখানোর জন্য সাজুগুজু করে, এরা আর যাই হোক না কখনো ভালো নারী হতে পারে না। ওই সব নারীদের চরিত্র ঠিক থাকে না, আর ওই সব নারীরা একাধিক পুরুষের সঙ্গে সহবাসে লিপ্ত হতে চায়। মনোবিজ্ঞানীর মতে পুরুষ যদি কোনো নারীকে সহবাসের সময় বারবার ভালোবাসার কথা বলে তাহলে সেই নারী ওই পুরুষকে সারা জীবন ভালোবেসে যায়। বিজ্ঞান বলে ভালোবাসার সম্পর্কের মধ্যে যৌনতা হলো একটি পার্ট মাত্র। সহবাস ছাড়া যেমন ভালোবাসা পূর্ণ পায় না, তেমনি ভালোবাসা ছাড়া সহবাসের পূর্ণ মজাও পাওয়া যায় না। সাইকোলজির মতে সহবাসের আগে মহিলাদের যৌনাঙ্গের উপর হাত দিয়ে বোলালে ওই মহিলা উত্তেজনার আগে থেকে অনেক বেড়ে যায়। যেসব মহিলাদের কোমর মোটা ও চওড়া হয় ওই সব মহিলাদের সাথে পুরুষেরা বেশি সহবাস করতে চায়।
মনোবিজ্ঞানীর মতে যেসব মহিলাদের পিছনের সাইজ মোটা ও চওড়া হয়, ওইসব মহিলাদের পিছনের দিকে থেকে সহবাস করলে তারা পূর্ণ তৃপ্তি পায়। যেসব পুরুষদের সহবাস করার সময় খুব তাড়াতাড়ি বীর্যপাত হয়, তারা সহবাস করার এক ঘন্টা আগে দুটো ডিম খাবেন, দেখবেন সহবাসের সময় এবং ক্ষমতা দুটোই বেড়ে গেছে। বিজ্ঞান বলে প্রতিটি মেয়ের স্তন দুটো ছোট বড় হয় এবং যৌনাঙ্গের পাপড়িগুলো ভিন্ন ভিন্ন আকৃতির হয়। সহবাস করার আগে মেয়েদের পছন্দ খাবার খাওয়ালে সেই মেয়েটি সহবাসের সময় ওই পুরুষকে পূর্ণ সুখ দেয়। মহিলাদের সহবাস করার ইচ্ছা থাকলেও সে কখনো তা প্রকাশ করে না। সে সহবাসের আকার ইঙ্গিত এর মাধ্যমে পুরুষদের বোঝানোর চেষ্টা করে। আর যেই পুরুষ তার এই আকার ইঙ্গিত বুঝে না, সেই মহিলার সাথে মহিলারা সহবাস করতে চায় না। কোনো পুরুষ যদি মহিলাদের ঘাড়ের নিচে ধীরে ধীরে চুমা খায়, তাহলে ওই মহিলাটি সহবাস করার জন্য উত্তেজিত হয়ে পড়ে। রূপ না থাকলে কেউ কাছে আসে না, অর্থ না থাকলে কেউ ভালোবাসে না। কাউকে বারবার বোঝানোর পর যদি সে না বুঝে, তবে আপনার বোঝা উচিত বোকা সে নয়, বোকা আপনি। ছেলে হোক কিংবা মেয়ে, কালো মানুষ কখনো কাহারোর প্রিয় হয় না। বিয়ের জন্য ডিভোর্সি দুই বাচ্চার মাকে পছন্দ হয় না, কিন্তু পরকীয়া করতে চায় চার বাচ্চা মাকেও নায়িকা মনে হয়। পছন্দ নারীকে কাছে পেতে চাইলে এই তিনটি কাজ করুন। নাম্বার এক, তার সব কাজে সাপোর্ট করুন। নাম্বার দুই, অনেক বেশি তার রূপের প্রশংসা করুন। নাম্বার তিন, তার সাথে বেশি বেশি সময় কাটান। তেতো হলেও সত্যি, বর্তমানে মেয়েরা যত বড় হচ্ছে তাদের পোশাক তত ছোট হচ্ছে। মানুষ নিজের দুঃখে এতটা দুঃখিত নয় যতটা দুঃখিত হয় পরের সুখ দেখে। সময়ের সাথে সাথে শুধু বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড নয়, বেস্ট ফ্রেন্ডটারাও এক্স হয়ে যায়। ছেলের সাথে বউ খুশিতে থাকলে শাশুড়ির কষ্ট লাগে, কিন্তু তার মেয়ের সাথে মেয়ের জামাই খুশিতে থাকলে মা খুশি হয়। এটি হলো আমাদের সমাজের বাস্তবতা। এই চারটি কথা ক্যারিয়ার পাল্টে দেবে। নাম্বার এক, জীবনে উদার হবেন কিন্তু নিজেকে নিঃস্বার্থ করে নয়। নাম্বার দুই, ভালোবাসবেন কিন্তু নিজেকে বিলিয়ে দেবেন না। নাম্বার তিন, বিশ্বাস করবেন কিন্তু প্রকাশ করবেন না। নাম্বার পাঁচ, অন্যের উপদেশ অবশ্যই শুনবেন কিন্তু নিজের ডিসিশন কখনো হারাবেন না।
কখনোই ভাববেন না যে আপনি দেখতে কুৎসিত অথবা অন্যের চেয়ে অসুন্দর। সৃষ্টিকর্তা আপনাকে এভাবেই তৈরি করেছেন, এটা নির্দিষ্ট উদ্দেশ্য এবং তিনি কখনোই ভুল করেন না। মেয়েরা গোপনে ছেলেদের যে জিনিসগুলো দেখে, নাম্বার এক, ছেলেটি কোন দিকে তাকিয়ে রয়েছে। নাম্বার দুই, ছেলেটির কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। নাম্বার তিন, ছেলেটি কি ধরনের পোশাক পরেছে। নাম্বার চার, ছেলেটির মুখের ভাষা কেমন। নাম্বার পাঁচ, ছেলেটির পায়ের জুতা কেমন পরেছে। নাম্বার ছয়, ছেলেটি কতটা মনোযোগী শ্রোতা। নাম্বার সাত, ছেলেটি কতটা কুরুচি। নাম্বার আট, ছেলেটির অন্যদের সঙ্গে কেমন ব্যবহার করেছে। নাম্বার নয়, ছেলেটি কতটা ঘন ঘন হাসে। নাম্বার দশ, ছেলেটি মেশিন জানে কিনা। পাঁচটি অভ্যাস থাকলে সফল হতে পারবেন না। নাম্বার এক, অন্যের দয়া কামনা করা। নাম্বার দুই, পরিবর্তনকে ভয় করা। নাম্বার তিন, অতীত নিয়ে পড়ে থাকা। নাম্বার চার, নিজেকে ছোট মনে করা। নাম্বার পাঁচ, অতিরিক্ত চিন্তা করা। একজন সুন্দরী আকর্ষণীয় রমণীর পাশে দু ঘন্টা বসে থাকুন, দেখবেন সময় উড়ে চলে গেছে। এবার গ্রীষ্মের গরমের মাঝে রাস্তায় দু মিনিট হাঁটুন, দেখবেন আপনি অন্ধকাল ধরে হাঁটছেন। পর স্ত্রী আর পর পুরুষ কখনোই আপন হয় না, এগুলো হলো মরীচিকা। এসব পিছনে ছুটলে নিজের জীবন আর নিজের পরিবার ধ্বংসস্তূপে পরিণত হয়। কেউ তোমাকে সত্যিকারের ভালোবাসে কিনা তা জানতে হলে তাকে তিনটি প্রশ্ন করুন। নাম্বার এক, সে তোমাকে কেন ভালোবাসে? নাম্বার দুই, যদি তোমার কাছে কিছু না থাকে, সব কিছুই হারিয়ে যায়, তারপরেও কি সে তোমার পাশে থাকবে? নাম্বার তিন, সে তোমার জন্য কতদিন অপেক্ষা করতে পারবে?